গাছ কেটে জীবিকা নির্বাহ করতেন ষাটোর্ধ্ব বয়সী ইন্তাজ আলী ব্যাপারী। বয়সের ভারে এখন আর আগের মতো কাজ করতে পারছেন না। 5 বছর ধরে বেশ কিছু লোকের কাছে প্রায় 25,000 টাকা পাওনা রয়েছে তার। পাওনা টাকা পেতে লোকের বাড়ি বাড়ি গিয়ে অনুনয় বিনয় করেও টাকা আদায় করতে পারেননি ইন্তাজ আলী। এমনকি থানায় অভিযোগ করেও আদায় করতে পারেননি তার পাওনা টাকা। এ অবস্থায় হতদরিদ্র কাঠুরে ইন্তাজ আলী ব্যাপারী স্থানীয় বাজারে ডিজিটাল ব্যানারে দেনাদারের নাম ও পাশে টাকার পরিমাণ লিখে সাটিয়ে দিয়েছেন।
আমি যে এই এলা কাজ করতাম, এই টিয়াটাই দিছি। আর হেরাদের লগে কাজ করছি, এই টিয়াটা রইছে।
এ ধরনের অভিনব পদ্ধতি অবলম্বন করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা বিতর্ক। লোকজন এটাকে এক ধরনের প্রতিবাদ মনে করলেও কেউ কেউ বিষয়টি নিয়ে শত্রুতার আশঙ্কাও করছেন। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ময়মনসিংহের নান্দাইল উপজেলার আচারগাঁও ইউনিয়নের টঙ্গীরচর এলাকায়। সময়ের কলম নিউজ ডেস্ক।